আসসালামু আলাইকুম বাবা, এসো বাবা, ভিতরে এসো।
ওয়ালাইকুম আসসালাম। আবু বক্কর, তোমার জন্য ঈদের দুইটা নতুন পাঞ্জাবি এনেছি।
কই বাবা?
এই তো বাবা।
মাশাল্লাহ বাবা, তুমি মা আর আমাদের বাসার কাজের মেয়েটার জন্য কিছু আনোনি বাবা?
হ্যাঁ বাবা, এটা তোমার মায়ের জন্য, আর এইটা আমার জন্য, এইটা বিলকিসের জন্য বাবা। নাও রেখে দাও।
ঠিক আছে। মা, মা, দেখো বাবা আমাদের জন্য ঈদের বাজার করে এনেছেন।
আবু বকর, আবু বকর।
জি মা।
তুমি এখনো তারাবি নামাজ পড়তে যাওনি বাবা? তুমি জানো না আজ লাইলাতুল কদর হতে পারে?
লাইলাতুল কদর কি মা?
যে রাতে মহান আল্লাহ আমাদের জন্য কোরআন নাজিল করেছিলেন বাবা, ওই রাতটাই লাইলাতুল কদর। আর এই রাত অনেক মর্যাদাপূর্ণ।
আমি লাইলাতুল কদর সম্পর্কে জানি না।
লাইলাতুল কদর অনেক মহিমান্বিত রাত। এই রাত এত বেশি সম্মানিত যে হাজার মাস ইবাদত করলে তুমি যে সওয়াব পাবে, শুধু এই রাতে ইবাদত করলে তার থেকে অনেক বেশি সওয়াব পাওয়া যায়।
এত বেশি ফজিলতপূর্ণ মা?
হ্যাঁ বাবা, এ রাতে আমাদের বেশি বেশি নফল নামাজ সহ অনেক নফল ইবাদত করা উচিত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত পাওয়ার জন্য রমজানের শেষ 10 দিন মসজিদে ইতিকাফ করতেন। তিনি এই রাতে সবাইকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে বলেছেন।
তাই? আমার লাইলাতুল কদর নিয়ে জানা ছিল না।
হ্যাঁ বাবা, এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ পবিত্র কোরআনে কদর নিয়ে একটা সূরাই অবতীর্ণ করেছেন। হাদিসে আছে, লাইলাতুল কদরে হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের বিরাট এক দল নিয়ে পৃথিবীতে অবতরণ করেন। আর যত নারী পুরুষ নামাজরত অবস্থায় অথবা জিকিরে মশগুল থাকে, তাদের জন্য রহমতের দোয়া করেন।
মাশাআল্লাহ। কিন্তু মা, তুমি কি করে জানলে আজ লাইলাতুল কদর?
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের শেষ 10 দিনের বিজোড় রাতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। আজ তো 25 তারাবি।
ঠিক আছে মা, খুব ভালো একটা ব্যাপার জানতে পারলাম। আমি এখনই নামাজে যাচ্ছি। আজ ইনশাল্লাহ অনেক নফল ইবাদত করব আচ্ছা বাবা, আমরা এখন কোথায় যাচ্ছি?
ইনশাআল্লাহ।
আমরা এখন সাদকাতুল ফিতর আদায় করতে যাচ্ছি বাবা।
এটা কি বাবা?
আমরা এটাকে রোজার ফিতরা বলি। ফিতরা রমজান মাসে নির্ধারিত সদকা বাবা, এটা আদায় করা ওয়াজিব। ফিতরা মূলত গরিবদের দেওয়া হয় যেন তারা ভালোভাবে ঈদ করতে পারে। আর আমাদের রোজাতে তো অনেক ভুল ত্রুটি হয়, ফিতরাকে রোজার ভুল ত্রুটির ক্ষতিপূরণও ধরা হয় বাবা।
আমরা এখন যারা ফিতরা নেওয়ার যোগ্য তাদের খুঁজে বের করে ফিতরা দিব।
ফিতরা কি আজকেই দেওয়া বাধ্যতামূলক বাবা? পরে দিলে হবে না?
ঈদের নামাজে যাওয়ার আগেই ফিতরা আদায় করা সর্বোত্তম, তবে আগেও ফিতরা দেওয়া যায়। আর যদি কেউ কোনো কারণে ঈদের নামাজের আগে আদায় করতে না পারে তাহলে পরেও আদায় করা যাবে। তবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে যাওয়ার আগেই ফিতরা আদায় করতেন।
ঠিক আছে বাবা, আমি বুঝেছি।
হ্যাঁ বাবা, আমরা ফিতরা দেওয়া শেষ হলে মাগরিবের নামাজ আদায় করব, তারপর চাঁদ দেখবো ইনশাল্লাহ। আজ ঈদুল ফিতরে চাঁদ দেখা যেতে পারে।
তাই? তাহলে তো অনেক মজা হবে, আগামীকাল ঈদ।
হ্যাঁ বাবা, হাদিস শরীফে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। আর ঈদের আগের রাতে চাঁদ দেখা সুন্নত।
তাহলে তো আমাদের চাঁদ দেখাও অনেক সওয়াবের ব্যাপার বাবা।
হ্যাঁ বাবা,
মাশাআল্লাহ বাবা, চাঁদ উঠেছে, আগামীকাল ঈদুল ফিতর।
হ্যাঁ বাবা, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আগামীকাল ঈদুল ফিতর।
আসসালামু আলাইকুম আবু বক্কর, ঈদ মুবারক। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। এসো ভিতরে এসো। আবু বক্কর, তোমাকে আমরা ঈদের নামাজে নিয়ে যেতে এসেছি। আমি অনেক খুশি হয়েছি আব্দুর রহমান, তোমরা আমার বাসায় এসেছো ঈদের দিনে। মা, মা, আব্দুর রহমানরা এসেছে, ওদের জন্য সিমাই নিয়ে এসো মা। আসছি বাবা। ঈদের দিন তো অনেক পবিত্র বরকতময়, তাই না আবু বক্কর? হ্যাঁ ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদুল ফিতরের দিন যখন আসে আল্লাহ তাআলা রোজাদার লোকদের ব্যাপারে গর্ব করে ফেরেশতাদের বলেন, আমার বান্দারা আমার দেওয়া কর্তব্য আদায় করে তাকবীর ধ্বনির সাথে নামাজ আদায় করার জন্য ঈদগাহের দিকে বের হয়েছে। আমার ইজ্জত ও বুজুর্গের কসম, আমার দয়া, দান ও মহত্বের কসম, আমি তাদের দোয়া অবশ্যই কবুল করব। এরপর আল্লাহ বলেন, তোমরা ফিরে যাও, আমি তোমাদের ক্ষমা করে দিলাম এবং তোমাদের মন্দ আমলগুলো নেকিতে পরিবর্তন করে দিলাম। মাশাআল্লাহ, আমিন। আসসালামু আলাইকুম ভাই, আমাকে কিছু টাকা দাও ভাই, আমার বাড়িতে খাবার কিচ্ছু নেই। ওয়ালাইকুম আসসালাম। তুমি ঈদের দিনও ভিক্ষা করছো কেন? আজ তো সবাই নতুন জামা পরে ঈদের নামাজে যাচ্ছে, আর তুমি ভিক্ষা করছো? আমার বাড়িতে কোনো খাবার নেই, ভিক্ষা করে তবেই খাবার কিনতে হবে। নতুন জামা কোথায় পাবো ভাই? কেন, তোমার বাবা কিনে দিবেন? আমার বাবা নেই, বাড়িতে শুধু অসুস্থ মা না খেয়ে আছে।
খাবার কিনে নিলে তবেই খাবে। আমাদের আর ঈদের নামাজ আর কতক্ষণ বাকি আছে আব্দুর রহমান? এখনো 30 মিনিট বাকি আছে। আব্দুর রহমান, তুমি কি আমার সাথে এখন আমার বাড়িতে একটু যেতে পারবে? ঠিক আছে, চলো যাই।
আবু বকর, এখনো তো নামাজ হয়নি, তুমি এত তাড়াতাড়ি বাসায় চলে এসেছো কেন? তোমার কি মন খারাপ বাবা?
হ্যাঁ মা।
কেন বাবা, কি হয়েছে?
মা, আমরা নামাজে যাচ্ছিলাম, তখন দেখি একটা ছেলে ছেঁড়া জামা পরে ভিক্ষা করছে। ওদের ঘরে খাবার নেই, খুব খারাপ লেগেছে আমার।
আচ্ছা, এই ব্যাপার, এসো আমার সাথে এসো।
এটা নাও, এটা তোমার নতুন জামা, এটা পরে তুমিও আমাদের সাথে নামাজে চলো। তুমি আমাকে নতুন জামা দিচ্ছ? সত্যি? হ্যাঁ, আমার দুইটা জামা ছিল এই ঈদে, অথচ তোমার একটাও নেই। একটা তুমি পরবে আর একটা আমি, তাহলে দুজনেরই নতুন জামা হবে। এখন পরে নাও তো তাড়াতাড়ি, একটু পরেই নামাজ শুরু হবে। আমার একদমই বিশ্বাস হচ্ছে না তুমি আমাকে নতুন জামা দিচ্ছ। বাবা মারা যাওয়ার পর কখনো কোনো ঈদে নতুন জামা পরিনি আমি। বাবা মারা যাওয়ার পর এই প্রথম কোনো ঈদে কেউ আমাকে নতুন জামা দিল। তাড়াতাড়ি পরো তো, এখনই নামাজ শুরু হবে। আর নামাজ শেষে তোমার বাসায় যাব আমরা। তোমার মাকে নিয়ে আজ আমাদের বাসায় তোমাদের দাওয়াত। আজ সারাদিন আমাদের বাসায় থাকবে আর খাওয়া দাওয়া করবে। তুমি সত্যি বলছো? হ্যাঁ ভাই, সত্যি বলছি। ঈদ মানে তো আনন্দ, আর এই আনন্দ সবার, ধনী গরিব সবার জন্য আনন্দের দিন আজকে। ঈদের দিনে কেউ কষ্টে থাকলে সেই ঈদের আসল উদ্দেশ্যটাই তো পূর্ণ হয় না ভাই। ঈদ সবার। তুমি খুব ভালো ভাই।
বাবা।